ছাত্র শিবিরের বিজয়টা আমরা দেখেছি DUCSU থেকে শুরু হয়েছে এবং বিভিন্ন ক্যাম্পাসে দেখছি আসলে। তো এখানে একটা টার্ম আমরা খুব শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে ইনক্লুসিভ প্যানেল দিয়েছে ছাত্রশিবির।
জি জি
তো ইনক্লুসিভ প্যানেল বলতে আসলে এখানে কি বোঝানো হচ্ছে?
জি। দেখেন, ছাত্র সংসদগুলো তো হচ্ছে কোনো আদর্শিক জায়গা না, অথবা কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জায়গা না।
হুম।
ছাত্র সংসদগুলো হচ্ছে স্বতন্ত্র প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের মাধ্যমে আমার এই ক্যাম্পাসের শিক্ষার্থী যদি কোনো বিপদের সম্মুখীন হয়, আমি তার পাশে থাকব।
রাইট। হুম। রাইট।
আমার এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের যে মৌলিক সমস্যাগুলো আছে, এই দাবিগুলো আমি প্রশাসনের কাছে তুলে ধরব, প্রয়োজনে রাষ্ট্রের কাছে তুলে ধরব। এই দায়িত্ব হচ্ছে ছাত্র সংসদের। তো Islami Chhatra Shibir মনে করেছে যে আমার এই ক্যাম্পাসে যেহেতু Islami Chhatra Shibir ইসলামকে ওন করেই কাজ করে, তো এখানে তো আমার ভিন্ন ধর্মী ভাইয়েরা ওই ক্যাম্পাসে পড়াশোনা করে, বাঙালির বাইরে অবাঙালি ভাইয়েরাও কি পড়াশোনা করে, পাহাড়ি ভাইয়েরা পড়াশোনা করে।
হুম। রাইট।
Islami Chhatra Shibir মনে করেছে যে কেবলমাত্র ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে নিয়েই যদি ছাত্র সংসদ যদি গঠিত হয়, তাহলে সবাইকে প্রতিনিধিত্ব করতে পারবে না, কারণ আমাদের ওদের সাথে আমাদের যোগাযোগ আছে, তবে খুব নিবিড়ভাবে যে সম্পর্ক থাকার প্রয়োজন ছিল এটা কি হয় নাই।
আচ্ছা। হুম।
তো আমরা মনে করছি, Islami Chhatra Shibir মনে করেছে যে সবার যদি প্রতিনিধিত্ব থাকে তাহলে একটা ছাত্র সংসদে সবার কথাগুলো উঠে আসবে, সবার প্রয়োজনগুলো উঠে আসবে, সবার সমস্যাগুলো তুলে ধরা যাবে প্রশাসনের কাছে। সেজন্য আমরা কোথাও পাহাড়ি ভাইদেরকে নিয়েছি, কোথাও সনাতনী ভাইদেরকে নিয়েছি, কোথাও আমাদের ফিজিক্যালি ডিসেবল যারা আছে তাদেরকে আমরা নিয়েছি, যেন সবার বক্তব্যগুলা ছাত্র সংসদের মাধ্যমে যেন আমাদের প্রশাসনের কাছে তুলে ধরা যায়। আমরা এটাকে আমরা ইনক্লুসিভ বলছি।
এটা আমরা দেখি যে মিডিয়াতে আরেকটা বয়ান হাজির করা হচ্ছে যে শুধু এদেরকে শো আপ করার জন্য
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আপনারা সামনে ঠেলে দিচ্ছেন একজন ভিন্ন ধর্মাবলম্বী অথবা একজন প্রতিবন্ধী, একজন নারী, হিজাব করে না একজন নারী। তো এটা আসলে সত্যতা কতটুকু?
আচ্ছা দেখেন যে এই সেম কাজটা কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো করছে। আবার আপনি যখন কোনো ক্যাম্পাসে ছাত্রশিবির যখন কোনো আন্দোলন করে, তখন ওদের সেম একটা বক্তব্য থাকে যে ইসলাম ছাত্রশিবির এগুলা লোক দেখানোর জন্য করছে। মানে ব্যাপারটা এরকম যে উনি যদি ডিম ভাজি করে, এই ডিম ভাজি হয়ে যায় মামলেট, আর আমি যদি ডিম ভাজি হই, ডিম ভাজি করে এটা হয়ে যায় আন্ডা, মানে আন্ডা ভাজি।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
মানে এই যে একটা বৈষম্য, এদের মনস্তাত্ত্বিক বৈষম্য। তো এটা হচ্ছে যে এই সংসদের ইনক্লুসিভ প্যানেলের ক্ষেত্রে ওরাও এই সেম কাজ করছে, নারীদেরকে রাখার চেষ্টা করছে। এখন আমি যদি সবাইকে নিয়ে যদি কাজ না করতাম তাহলে আমাদের বিরুদ্ধে একটা বয়ান ছিল
হুম, হুম। মানে এদিকে গেলেও কথা শুনতে হবে, ওদিকে গেলেও কথা শুনতে হবে।
ওইদিকেও। তাহলে আমরা তাদেরকে শো অফ করার জন্য না, বরঞ্চ তাদের কথাগুলোও যেন ছাত্র সংসদে যেন নিয়ে আসা যায় সেজন্য আমরা তাদেরকে নিয়েছি। এবং আমরা এটা প্রত্যাশা করি নাই যে তাদেরকে নিয়ে আসার কারণে আমাদের ভোট বাড়বে অথবা তাদেরকে নিয়ে আসার কারণে আমার কোনো ইমেজ বৃদ্ধি হবে। ইমেজ বৃদ্ধির জন্য Islami Chhatra Shibir কাজ করে না। Islami Chhatra Shibir এর যে কর্মপদ্ধতি বই আছে, এই বইয়ের যে ভূমিকা আছে, এই ভূমিকার মধ্যে লেখা আছে যে Islami Chhatra Shibir চমক লাগানো কোনো উদ্দেশ্য হাসিলের জন্য কাজ করে না। Islami Chhatra Shibir এর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্মসূচি, এগুলোর দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে এবং সুদূর প্রসারে চিন্তার আলোকে তারা সিদ্ধান্ত নেয়। তো আমরা তাদেরকে বা কাউকে শো অফ করার জন্য বা চমক লাগায় দেওয়ার জন্য আমরা কাউকে নেই নাই। তাদের বক্তব্যগুলোও যেন ছাত্র সংসদে যেন প্রতিফলিত হয়, বক্তব্যগুলো উঠে আসে, তাদের সমস্যাগুলো যেন ছাত্র সংসদের মাধ্যমে প্রশাসনের কাছে যায়, সেজন্যই মূলত আমরা তাদেরকে নিয়েছি।
আপনারা তো অনেকগুলো ইশতেহার দিয়েছিলেন আসলে। সে আপনাদের ইশতেহারের আলোকে আপনারা কাজ করতে শুরু করতে পেরেছেন কিনা বা কি কি কাজ করেছেন এ পর্যন্ত? অল্প কয়েকদিন গেল, তারপরেও।
আমরা কেবলমাত্র শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়েছে। আমরা আমাদের কার্যনির্বাহী, প্রথম যে কার্যনির্বাহী সভা, এটাও রিসেন্ট সময়ের মধ্যে হবে। তো আমরা এখন তো সমস্যাগুলো অলরেডি ফাইন্ড আউট করে ফেলেছি।
হুম,
তো যেই সমস্যাগুলা আমাদের একদিনের ভিতরে, দুই দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে করা যায়, আমরা এই কাজগুলো অলরেডি শুরু করেছি।
হুম,
কয়েকটা হলে আমরা কাজ শুরু করেছি এবং আমাদের অভ্যন্তরীণ যাতায়াতের একটা প্রবলেম ছিল, এগুলো সলভ করার জন্য কিছু কাজ করেছে। আর দীর্ঘদিন যাবৎ দীর্ঘমেয়াদী কিছু কাজ আছে, যেমন হল নির্মাণ, আবাসনের যে সমস্যাগুলো, এগুলোর জন্য আমরা প্রশাসনের সাথে বসেছি এবং শীঘ্রই আমরা এগুলো রাষ্ট্রের কাছে আমরা তুলে ধরবো প্রশাসনের মাধ্যমে, যেন কাজগুলো হয়।
হুম। আমরা DUCSU তে একটা জিনিস দেখলাম যে DUCSU তে কোনো মানে ফান্ড নেই এখন পর্যন্ত।
জি,
এতদিন হয়ে গেল, তারা কিন্তু নিজস্ব স্পন্সর ম্যানেজ করে কাজ করতে হচ্ছে। তো এখন যদি মানে CHAKSU র কি অবস্থা, ওইখানকার গঠনতন্ত্র, ওইখানকার যেই এনভায়রনমেন্ট বা আগের ইতিহাস ঐতিহ্যের আলোকে কোনো ফান্ড, এগুলোর চ্যালেঞ্জ আপনারা ফেস করছেন কিনা?
আমাদের ক্যাম্পাসে একজন শিক্ষার্থী ভর্তি হওয়ার সময় সম্ভবত 54 টাকা বা 52 টাকা CHAKSU কেন্দ্রিক দেয়। তো আমরা হচ্ছে প্রশাসনের সাথে বসেছিলাম যে CHAKSU তে তো একটা ফান্ড প্রতি বছর যায় শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে, প্রতি বছর এটা যায় এবং একটা বড় সংখ্যা।
হুম,
তো আপনি এই টাকাটা আসলে কোথায়, কোন খাতে খরচ করেছেন, অথবা এই টাকাটা আসলে কোথায় আপনারা রেখেছেন?
হুম, হুম।
তো ওনারা আসলে সদুত্তর দিতে পারে নাই এবং ওনারা সামনে যে ওনারা সদুত্তর দিতে পারবে এটা আমাদের কাছে মনে হয় নাই। এবং CHAKSU তেও এখন পর্যন্ত কোনো ফান্ড নাই। তো যা কাজ করতে হবে আমরা প্রশাসনের মাধ্যমে নতুন করে শুরু করতে হবে, অথবা আমাদের অ্যালামনাই ভাইরা যারা আছে তাদেরকে নিয়ে হয়তো কাজগুলো করতে হবে।
আচ্ছা। হুম। হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমি যদি আপনার প্যানেল বা ছাত্র শিবিরের জায়গা থেকে মানে না দেখে আপনার ব্যক্তিগত জায়গা থেকে চিন্তা করি, তাহলে দেখব যে স্বাভাবিকভাবে যেটা হয় যে অনেক ক্ষেত্রে একটা ছাত্র সংগঠনের যারা সভাপতি সেক্রেটারি হয়, ওইখানে বেশিরভাগ ক্ষেত্রেই তারাই আসলে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে। তো আপনাকে কেন আসলে সিলেক্ট করা হলো? বা আপনি নিজে থেকেই সিলেক্ট হওয়ার সুযোগ আছে ছাত্র শিবিরে, নাকি আপনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, বা এই পদ্ধতি কি ছিল আসলে, বা কারণটা কি ছিল?
ছাত্র শিবিরের নেতৃত্বে যারা আসবে অথবা ছাত্র শিবির যাদেরকে শিক্ষার্থীদের প্রতিনিধি হওয়ার জন্য কাজ করবে, এটা একজন ছাত্র শিবিরের ভাইয়ের চেয়ে নেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা।
বিশ্ববিদ্যালয়ের সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে, এটা আমাদের একটা বডি আছে সদস্যদের, তারা সিদ্ধান্ত নেবে যে কে নির্বাচন করবে অথবা কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে। এটা আমাদেরকে উপর থেকে কেউ চাপায় দেওয়ারও সুযোগ নাই, আবার কেউ চেয়ে নেওয়ারও সুযোগ নাই।
হুম হুম।
আর যেটা সবচেয়ে বড় প্রশ্নটা আসে যে আমরা জামাত ইসলামী লেজুর কিনা, হ্যাঁ, উপর থেকে আসারও কোনো সুযোগ নাই।
হ্যাঁ।
আমাদের এই অভ্যন্তরীণ বোর্ডই সিদ্ধান্ত নেয় যে কে নির্বাচন করবে। তো আমার ক্যাম্পাসের আমাদের সদস্য ভাইয়েরা যারা ছিলেন তারা আমাকে মনে করেছেন যে এই ক্যাম্পাসে যেহেতু আমি ইতিপূর্বেও ছিলাম শিক্ষার্থীদের পাশে, তো মনে করেছে যে ভাই হয়তো আবারও পাশে থাকলে ভালো হবে, ভাইদের পরামর্শে নির্বাচন করা।
আর আপনার আমাদের যে ফেসবুক পেজে আমরা কিছু প্রশ্ন করেছিলাম, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসছিল বারবার, সেটা হচ্ছে আপনার জনপ্রিয়তার কারণ কি? মানে ব্যক্তিগতভাবে আপনার জনপ্রিয়তার কারণ কি? আপনি কি মনে করেন আপনাকে কেন মানুষ পছন্দ করে?
সম্মান রিজিকের অংশ।
আচ্ছা।
তো আল্লাহ যখন যাকে সম্মানিত করেন, আল্লাহর সিদ্ধান্ত। তো ৫ই আগস্টের পর আসলে ছাত্র শিবির যে কাজগুলো করে থাকে এগুলো আসলে কালেকটিভ কাজ। ছাত্র শিবির কখনো ব্যক্তিকে দিয়া কাজ করায় না, একটা টিমকে দিয়া কাজ করায়। আমি যখন একটা বড় প্রোগ্রাম করব, এই প্রোগ্রামে আসলে সবাই এখানে এঙ্গেজ থাকে। তো সেই জায়গা থেকে ক্যাম্পাসে যতগুলো কাজ হয়েছে ছাত্র শিবিরের মাধ্যমে হোক বা অন্য মাধ্যমে হোক, আমি চেষ্টা করেছি শিক্ষার্থীদের হয়ে কাজ করার। কখনো দাবি আদায়ে ওনাদের সাথে শহীদ মিনারে মিছিলে ছিলাম, কখনো জিরো পয়েন্টে মিছিলে ছিলাম, জুলাইয়ে ছিলাম আমরা। তো সব মিলিয়ে শিক্ষার্থী ভাই বোনেরা মনে করেছে যে ক্যাম্পাসের, আগামীর ক্যাম্পাসের জন্য আমি ভালো কাজ করব। ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সবাই অনেক ম্যাচিওর, তারা কারো বক্তব্যের মাধ্যমে অথবা কোনো কিছু দেখে হুটহাট সিদ্ধান্ত নেয় না, তারা কিছুটা হলেও চিন্তাভাবনা করে।
রাইট। রাইট।
আমরা আসলে রাজনৈতিক পরিবেশ যেরকম দেখি সারা বাংলাদেশে, ক্যাম্পাসগুলোতে পরিবেশটা একটু ভিন্ন। তারা ৫ই আগস্টের পর আমাদের কাজ দেখেছে, আমাদেরকে দেখেছে কাজ থেকে, সেই সুবাদেই তারা সিদ্ধান্ত নিয়েছে যে ক্যাম্পাসে হয়তো ভাইরা কাজ করবে, সেজন্যই আসলে আমাদেরকে নির্বাচিত করেছে।
আমরা দেখেছি যে ছাত্র সংসদ নির্বাচনের সময়টাতে এবং এর আগেও ছাত্র শিবিরকে ঘিরে ঘিরে অনেক ধরনের কথাবার্তা, যেমন নির্বাচনে কারচুপি, তারপরে হচ্ছে ব্যালট মানে যে অমোচনীয় কালি বা বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে এবং কেউ কেউ বয়কট করার কথাও বলেছে। তো সে জায়গা থেকে মানে আপনাদের এই বিষয়গুলো কিভাবে দেখেন আসলে?
একটা রাজনৈতিক দলের ব্যাপারে আমি জানি যে ওনারা প্রত্যেকটা সংসদেই নির্বাচন তারা বলেছে যে সুষ্ঠু হয় নাই।
হুম।
চিটাগাং ইউনিভার্সিটিতে কেন্দ্রীয় সংসদে তাদের একটা পদ শিক্ষার্থীরা নির্বাচিত করেছে, তারা খুব ভালোভাবে নিয়েছে যে চিটাগাং ইউনিভার্সিটিতে নির্বাচন সুষ্ঠু হয়েছে। আমার কাছে মনে হয়েছে যদি অন্যান্য ছাত্র সংসদগুলোতেও যদি শিক্ষার্থীরা যদি তাদেরকে নির্বাচিত করতো, তারা এটা মেনে নিত। তো এটা বাংলাদেশে একটা কালচার তৈরি হয়েছে যে নির্বাচনে আমি হারছি, এই নির্বাচন বর্জন। তো এই কালচারটা আওয়ামী লীগ তৈরি করে গেছে। তো আমরা আগামীর যে বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা এই কালচার দেখতে চাই না যে আপনাকে জনগণ অথবা ক্যাম্পাসের শিক্ষার্থীরা পছন্দ করে নাই তাই বলে আপনি একেবারে বর্জন করে আপনি চলে যাবেন যে না আমি খেলবো না।
রাইট। হুম। হুম।
হ্যাঁ, এটা তো আসলে আমরা ছোটোবেলায় যে বাচ্চাদের সময় দেখতাম যে আউট হয়ে গেলে আমি খেলবো না, চলে যাব। তো এই রাজনীতিতে আমরা আসলে ফিরতে চাই না। যেই হারুক, আমি যেদিন নির্বাচন সেদিন আমি বলেছিলাম যে নির্বাচনে জয় পরাজয় যাই হয় আমি আমার সেই ফলাফল মেনে নিব এবং যারা নির্বাচিত হবে তাদের সবাইকে নিয়ে আমি কাজ করব। DUCSU তে আমরা দেখেছি, রাকসুতে দেখেছি, জাকসুতে, প্রত্যেকটা জায়গায় নির্বাচন বানচাল করে দিবে, নির্বাচন করতে দিবে না। তো পরবর্তীতে অনেক চেষ্টার পর এবং শিক্ষার্থীদের সম্মিলিত দাবির মুখে নির্বাচন করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে আবার সে নির্বাচন বর্জন, এই খেলাগুলো আমরা দেখেছি। আর তারা যে অভিযোগগুলো নির্বাচনগুলো নিয়ে দিয়েছে, এখন পর্যন্ত একটা অভিযোগের সিঙ্গেল ওয়ান, একটা অভিযোগের কোনো প্রুফ তারা এখন পর্যন্ত সামনে নিয়ে আসতে পারে নাই। এটা হচ্ছে মুখের বুলির মতো যে না ভাল লাগে নাই খাবো না, আউট হয়ে গেছি খেলবো না, মানে এরকম একটা সিচুয়েশন আর কি। কিন্তু তারা কোনো প্রমাণ এখন পর্যন্ত হাজির করতে পারে নাই।